তো দেখলা যে আমি কিভাবে কাটলাম, এই কাটিং আমার আমিও প্রথমবার মতো কাটছি। তোমরা যেসব দেশে যাওয়ার প্ল্যান বানাতেছো, অস্ট্রেলিয়া, ইউরোপ, আমেরিকা, যার যে দেশে মন আছে, ইতালি মিতালি মনে চার পাঁচজন আছে এখানে, তো তোমরা ওইসব দেশে গেলে এইসব কাটিং লাগবো। আমাদের দেশে যদিও মনে হয় যে এগুলো এখন অদরকারি, কিন্তু ওইখানে গেলে ভালো পাউন্ড অথবা ভালো ডলার কামাইতে গেলে অবশ্যই আমাদের ভালো কাজগুলো জানার দরকার আছে। হচ্ছে গিয়ে আপনারা ভালো ভালো জায়গায় যাবেন, ভালো ভালো কাজ করবেন, সেই সাথে আপনাদের যদি আমি ভালো শিক্ষা দিতে পারি তাহলে আমার পরিচয় আপনাদের সাথে দেশ বিদেশে ঘুরবো। বুঝেন আমি কি বলছি? আমি আমি চাই তোমরা এমন কিছু করো যেন আমার নাম তোমাদের সাথে যায়। যদি আপনি কাম করলেন, কুড়ি টাকা কামাইলেন, তাহলে কোন থেকে শিখছে? মামুন ভাই থেকে শিখছে। তো এরকম একটা ব্যাপার আছে। সেজন্য আমি এই অযথা চেষ্টাগুলো করি। এগুলো আমাদের দেশে কেউ বোকা, সবাই বোকা করবো যে
যদি আমাকে নামের সাথে যেমন মোস্তফা মামুন যোগ করে দিই তাহলে কেমন হবে? তুষার মামুন, সাগর মামুন, কি জানি আমির মামুন, তাহলে হবো না?
মোস্তফা মামুন যোগ করার দরকার নেই। আপনারা যদি ভালো দোকানে কাজ করেন, ভালো জায়গায় কাম করেন, তাহলে এটাতে আমি খুশি, এটাতে খুশি। এই আরে ভাই আপনি কথা, আমি চাই যে আপনারা এমন কিছু করেন যেন আপনাদের নামের সাথে আমার। আর চুল কাটার এটা ছোটোভাবে দেখার কিছু কোনো অপশনই নেই আছে।
না না ভাই।
এই চুল কাটাটা কাটছি, আপনারা দেখছেন যে কত চিন্তা করে কত একটা টেনশনের মধ্যে থাকা কামটা সম্পন্ন করতে হয়।